নূরকে বরণ করে। রহমাতুল রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, কুল কায়নাত পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। তাই হালিমা এলেন ছুটে নবীজির কাছে, মুচকি হাসি থেকে গো জড়িয়ে না বুকে। জোরে বলো। দায়া হালিমা এলেন ছুটে নবীজির কাছে, মুচকি হাসি দেখে গো জড়িয়ে না বুকে, মুচকি হাসি দেখে গো জড়িয়ে না বুকে। আদর করে, আদর করে বুকে টেনে দুগ্ধ পান করাইল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। নূর নবীকে কোলে নিয়ে উটনিতে চাপিল, মা আমিনা যারে যারে কাঁদিতে থাকিল। জোরে বলুন। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে নিয়ে যাওয়ার জন্য যে উটনিতে এসেছিলেন, কত দুর্বল আমরা সবাই জানি, শুনে থাকি। এত দুর্বল যে এক পা চলে তো দুই পা পেছনে হটে যায়, চলতে পারে না, একাই চলতে পারে না। কিন্তু যখন নবী ওই দুর্বল উটনির ওপর সওয়ার হলে এত শক্তি হলো যে আগে তার সাথী সঙ্গীরা আপনার সওয়ারি ছেড়েছিল, তাদেরকে পেছনে ফেলে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর নবীকে কোলে নিয়ে উটনিতে চাপিল, মা আমিনা যারে যারে কাঁদিতে থাকিল, মা আমিনা যারে যারে কাঁদিতে থাকিল। দুর্বল উটনি দুর্বল দিন নবী পেয়ে, দুর্বল দিন নবী পেয়ে প্রাণ ফিরিয়ে পেল। জোরে বলুন। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা। হরদম জবান পাক নামে মুহাম্মদ, হরদম জবান শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী পাককে আল্লাহ পৃথিবীর বুকে মুজিজা করে দলিল করে পাঠিয়েছেন নাকি? কেমন দলিল? নবী পাকের 1,24,000 সাহাবায়ে কেরামদের মধ্যে সব চাইতে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, এ সাহাবীর নাম হচ্ছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আবু হুরায়রা নবী পাকে 1,24,000 সাহাবায়ে কেরামদের মধ্যে সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছে। এ হযরতে আবু হুরায়রা একদিন নবী পাকের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো হুজুর, আপনার কাছ থেকে আমি অনেক হাদিস শ্রবণ করি, কিন্তু কিছু মনে থাকে, স্মরণে থাকে, আর কিছু ভুলে যায়। তো নবী আমার হযরতে আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, তোমার চাদরখানা একটু বিছিয়ে দাও। আবু হুরায়রার নিকটে একখানা চাদর ছিল, চাদরখানাকে এইরকম ভাবে আপনার বিছিয়ে দিলেন। নবী আমার এইরকম ভাবে চোখ তৈরি করে আবু হুরায়রার চাদরে দিলেন। আবার চোল তৈরি করলেন, চাদরে দিয়ে দিলেন। আবার চোল তৈরি করে চাদরে দিলেন, তিনবার দিলেন। দেওয়ার পরে নবী পাকের হাত তো আপনার বাহ্যিকে খালি নাকি? সাহাবায়ে কেরাম কিছু দেখছেন না, কিছুই নাই হাতে। চোল তৈরি করছেন আর দিচ্ছেন, চোল তৈরি করছেন আর দিচ্ছেন। তিনবার যখন হয়ে গেল, নবী পাক আবু হুরায়রাকে বললেন, তুমি এই চাদরখানা গুটিয়ে তোমার বুকের সঙ্গে লাগিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আমি যেই দিন থেকে আমি ওই চাদরখানা নবী পাক আমার চাদরে চোল ভর্তি করে দিয়েছিলেন, আমি ওই চাদরখানা বুকে লাগিয়েছিলাম, সেই দিন থেকে নাবির নিকট থেকে যত আমি হাদিস শ্রবণ করেছি, একটিও হাদিস আমি ভুলিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরাইরা হচ্ছে আসহাবে সুফফার মধ্যে একজন। হযরত আবু হুরাইরা বর্ণনা করেন, এই আসহাবে সুফফা আপনার মুসলমানদের সর্বপ্রথম মাদ্রাসা। এই মাদ্রাসার নাম হচ্ছে আসহাবে সুফফা। এ আসহাবে সুফফাই 70 থেকে 350 জন পর্যন্ত কম বেশি হতো সাহাবায়ে কেরাম নবীর কাছে কোরআন ও হাদিসের শিক্ষা অর্জন করতেন, ইসলামিক শিক্ষা অর্জন করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই সাহাবায়ে কেরামদের নিকটে তাদের বাড়ি ঘর থাকার জায়গা ছিল না, একের অধিক তাদের পোশাক ছিল না। নবী পাকের দরবারে যে খাবার আসতো, দান সাদকা আসতো, সেই গোলায় খেয়ে তেনারা জীবন যাপন করে নবীর কাছে কোরআন ও হাদিসের শিক্ষা অর্জন করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরাইরা বর্ণনা করেন, একবার 3 দিন পর্যন্ত আমি খাবার পাই নাই, ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না। কোন সময় ক্ষুধার জ্বালায় আমি নিজের পেটকে মাটির সঙ্গে লাগিয়ে দিতাম, আবার কখনো চিত হয়ে শুয়ে যেতাম, কখনো উঠে বসতাম। আমি মসজিদে নববীর সামনে পড়েছিলাম, সাহাবায়ে কেরাম মানুষের আমার ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে যেত, আমি ক্ষুধার তাড়নায় কিছুই অনুভব করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত কষ্ট করে তিনি ইসলামী জ্ঞান অর্জন করেছেন নাকি? আবু হুরাইরা বর্ণনা করেন, 3 দিন পর্যন্ত খাবার নসিবে জুটেনি, আমার দ্বারা কারো কাছে গিয়ে হাত পাতাও সম্ভব নয়।
বিশ্ব নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বর্ণনা করেন, আমি ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে এই রকম রাস্তার ধারে বসে গেলাম। রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতেছিলাম, আর তো নবী পাকের কোন সাহাবী আসবে, কোন মুসলমান এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, আমি তার সঙ্গে কথা বলবো, সে আমার কথা শ্রবণ করে আমার ক্ষুধার্ত থাকা অনুভব করবে, আমায় কিছু খাবার খাইয়ে দেবে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতেছিলেন,
হয়তো কোনো মানুষ আসবে,
কোন নবীর প্রেমিক আসবে, মুসলমান আসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, আমি অপেক্ষা করতেছিলাম, হঠাৎ যেন নবী পাকের সাহাবী ইসলামের দ্বিতীয় খলিফা হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে আমি সঙ্গে সঙ্গে সালাম করলাম। আমি সালাম করার পরে তেনাকে একটা কোরআনের আয়াত জিজ্ঞেস করলাম। আমার আয়াত জিজ্ঞেস করার মানে এটা নয় যে ওই বিষয়ে আমার জ্ঞান নাই, আমার পুরোপুরি জানা ছিল, কিন্তু আমার জিজ্ঞেস করার উদ্দেশ্য ছিল আমার কথা শোনানো, তিনি আমার কথা শ্রবণ করবে, তিনি উপলব্ধি করবেন না আমি ক্ষুধার্ত আছি, আমায় কিছু খাবার খাইয়ে দেবে। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, হযরত ওমরকে যখন আমি ওই কোরআনের আয়াত জিজ্ঞেস করেছিলাম, কোরআনের আয়াত জিজ্ঞেস করলাম, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, ওমর ফারুক আমাকে কোরআনের আয়াত বলে দিলেন। কোরআনের আয়াত বলে যে আপন রাস্তা দিয়ে হেঁটে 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 চলে গেলেন, আমার মনের কথা তিনি বুঝতে পারলেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতে লাগলেন, হয়তো আবার কোনো মানুষ আসবে, তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে কথা বলবো, সে আমার কথা শ্রবণ করবে, আমার কথা শ্রবণ করে উপলব্ধি করবে আমি ক্ষুধার্ত আছি, আমায় কিছু খাবার খাইয়ে দেবে। বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আপনার যেন বসে বসে
অপেক্ষা করতে লাগলেন।
আল্লাহর নবীর সাহাবী আফজালুন নাস বাদাল আম্বিয়াদের পরে মানব জাতির মধ্যে সবচাইতে সম্মানের অধিকারী আবু বকর ওই রাস্তা দিয়ে চলে আসছে।
আম্বিয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কাছাকাছি হয়ে গেল, যখন তার কাছাকাছি হয়ে গিয়েছিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এমত সময় হযরত আবু হুরায়রা আবু বকর সিদ্দিককে সালাম দিলেন, আবু বকরকে সালাম দিলেন, সালাম গ্রহণ করলেন। সালাম গ্রহণ করার পরে হযরত আবু বকর আপনার যেন একটা আয়াত জিজ্ঞেস করলেন, একটা মাসআলা জিজ্ঞেস করলেন। আবু বকর কে যখন মাসআলা জিজ্ঞেস করেছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রাকে মাসআলা বলে দিলেন। আপনার মাসআলা বলে দিয়ে আপন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে গেলেন। আমার ক্ষুধা থাকা উপলব্ধি করতে পারলেন না। আমার বিশ্বনবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
আনহু আপনার যেন রাস্তায় বসে চিন্তা করতেছেন, মাওলা
আজকে কেউ আমার নসিবে খাবার জুটবে না। আল্লাহ আমার ক্ষুধার্ত থাকা কি কেউ বুঝতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তিনি বর্ণনা করেন, এই রকম আমি বসে বসে অপেক্ষা করতে লাগলাম, হয় না হয় কোন ব্যক্তি আমার মনের কথা জেনে নেবে, আমার মনের কথা জানতে পারবে, আমায় কিছু খাবার খাইয়ে দেবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বর্ণনা করছে, আমি এইরকম বসে বসে অপেক্ষা করতেছিলাম, হঠাৎ দেখছি আমার দয়ার নবী, রহমতের নবী, অদৃশ্যের নবী, ভবিষ্যৎ বক্তা নবী আমার ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বর্ণনা করছেন, দূর থেকে নবী আমার দিকে দৃষ্টিপাত করেছে, আমিও নাবির দিকে দৃষ্টিপাত করেছি। নাবির চোখে যখন আমার, নাবির দৃষ্টি যখন আমার চোখে পড়ে যায়, নাবি পাক আমাকে দেখার সঙ্গে সঙ্গে মুচকি হেসে দিয়েছেন।
জোরে বলুন।
নাবি পাক যখন মুচকি হেসেছে, নাবি পাকের মুচকি হাসা দেখে আবু হুরায়রা বর্ণনা করেন, আমার পুরাপুরি বিশ্বাস হয়ে গেছে নাবি পাক আমার অন্তরের খবর
জেনে নিয়েছেন। জোরে বলো, আর একটু জোরে।
তাহলে এখান থেকে বোঝা গেল কি, সাহাবাই কেরামদের আকীদা ও বিশ্বাস ছিল যে নবী অন্তরের খবর জানে। তাহলে আমরাও বলি কি নবী অন্তরের খবর জানে। তাহলে আমাদের আকীদা সাহাবায়ে কেরামদের আকীদার সঙ্গে মিলছে কি মিলছে না? আমাদের আকীদা সাহাবায়ে কেরামদের যে আকীদা ছিল ওই আকীদাই তো নাকি?
সাহাবায়ে কেরামদের বিশ্বাস নবী অন্তরের খবর জানে, আল্লাহ নবীকে অন্তরের খবরদাতা করে, ভবিষ্যৎ বক্তা করে, অদৃশ্যের খবরদাতা করে, আলিমে মাকানা ওয়া মা ইয়াকুনের খবরদাতা করে পৃথিবীর বুকে প্রেরণ করেছে। আমাদের বিশ্বাস যে নবীকে আল্লাহ আলিমে মাকানা ওয়া মা ইয়াকুনের খবরদাতা করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবী আস্তে আস্তে যখন আমার কাছাকাছি হয়ে গেলেন, নবী যখন আমার কাছাকাছি হয়ে গেলেন, আমি নবীকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সালাম খানা গ্রহণ করলেন। আমার সালাম গ্রহণ করে বিশ্ব নবী আমায় কোনো কথা বললেন না, আমায় কোনো কথা বললেন না। দয়ার নবী পাক আমায় শুধু এতটুকু বলেছিলেন, আবু হুরায়রা আমার সঙ্গে চলো।
জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার আগে আগে চলেন, আমি নবীর পেছনে পেছনে চলতে লাগলাম। আল্লাহর নবী দোজাহানের বাদশা নবী আমার যেন আপনার আগে আগে চলতেছিলেন, বাড়ির মধ্যে প্রবেশ করলেন। নবী আমায়ও ডাক দিলেন, আবু হুরায়রা তুমিও বাড়ির মধ্যে প্রবেশ করো। আমিও নবীর সঙ্গে বাড়ির মধ্যে প্রবেশ করলাম। আল্লাহর নবী পয়গম্বরে আযম নবী আমার বাড়িতে প্রবেশ করার পরে বিশ্ব নবী দেখলেন একটা গিলাসে দুধ,
একটা গিলাসে গিলাস ভর্তি দুধ। এ দুধ দেখে নবী পাকে গিলাসখানা হাতে নিলেন। হাতে নেওয়ার পরে বাড়ির মানুষদেরকে জিজ্ঞেস করলেন, এ দুধ কোথা থেকে এসেছে? নবী পাকের জিজ্ঞেস করার কারণ হচ্ছে, নবী পাক সাদকায়ে ওয়াজিবার মাল খেতেন না, যাকাতের মাল। আজও নাবির যারা, নাবির বংশের যারা আছে, সৈয়দ আছে, তাদের জন্য যাকাতের মাল খাওয়া হারাম, সাদকায়ে ফিতরের মাল খাওয়া হারাম, যতই গরিব হোক না কেন খেতে পাবে না। তো নবী পাক সাদকায়ে ওয়াজিবার মাল ভক্ষণ করতেন না, সেই জন্য বাড়ির মানুষদের জিজ্ঞেস করলেন, এ দুধ কোথা থেকে এসেছে? এ সাদকায়ে ওয়াজিবার মাল না সাদকায়ে নাফেলার মাল? যদি সাদকায়ে নাফেলার হয়, যদি হাদিয়া হয়, যদি উপঢৌকন হয়, তবে আমি গ্রহণ করব, আর যদি সাদকায়ে ওয়াজিবার মাল হয় তাহলে সেটা আমি গ্রহণ করব না।
তো আবু হুরায়রা বর্ণনা করছে, তো বাড়ির কোন মানুষ বললেন যে এ দুধখানা আপনাকে একজন ব্যক্তি উপঢৌকন হিসাবে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে দান করেছে।
আবু হুরায়রা ভাবছেন ওই দুধের গিলাসখানা নিয়ে নবী আমার দিকে চলতে লাগলেন। তো আবু হুরায়রা ভাবছেন হয়তো নবী আমার কাছে এসে আমাকে ওই দুধের গিলাসখানা দিবে আর আমি খাবো, কমসে কম কিছুটা ক্ষুধা নিবারণ হবে, নাকি
কিছুটা ক্ষুধা নিবারণ হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন বর্ণনা করতেছেন, আল্লাহর নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন। আমার কাছে আসার পরে বললেন, ওরে আবু হুরায়রা, তুমি আসহাবে সুফফার সাথীদের ডাকো।
আসহাবে সুফফা 350 জন ব্যক্তি, কোন কোন সময় 70, কোন সময় 300, কোন সময় বেশি, এইরকম ভাবে 70 থেকে 350-র মধ্যেই থাকতো। তো সেই দিন ছিল 300 জন ব্যক্তি। কতজন বললাম? 300 জন ব্যক্তি। আচ্ছা, এই এক গিলাস দুধ কতটুক হবে? 250। খুব যদি হয় বড় গিলাস তাহলে 500 হবে নাকি? 500-র বেশি হবে কি? 500-র বেশি হয় যদি তাহলে জগ হবে, হ্যাঁ, জগ হয়ে যাবে।
তো বিরাদার,
আবু হুরায়রা বলছেন যে আবু হুরায়রাকে বললেন, যাও ওই তোমার আসহাবে সুফফা সাথীদেরকে ডেকে এনো। আবু হুরায়রা বলছেন, আমি নবীর কাছে কোনো কথা বলতে পারি না, যে হুজুর আমাকে দেন আমি পান করি, আমার কিছুটা তো ক্ষুধা নিবারণ হোক। আমি একথা নবীর সম্মুখে বলতে পারি না। আমি মাথা নত করে নবীর কথা স্বীকার করে আমি আসহাবে সুফফাদেরকে ডাকতে চলে গেলাম। আর রাস্তায় মনে মনে যাচ্ছি আর চিন্তা করছি, হয়তো নবী পাক ওই গিলাসখানা আমাকে দিবে আর বলবেন এদেরকে পান করাও, হয়তো আমি পর্যন্ত নাও আসতে পারি, আমার কাছে আসার আগে আগে হয়তো দুধ শেষ হয়ে যাবে নাকি, এ চিন্তা ভাবনা করছে।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বর্ণনা করতেছে, আমার বিশ্ব নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার যেন সাহাবী আবু হুরায়রা আসহাবে সুফফাদের ডাকার জন্য চলতে আরম্ভ করলে, আসহাবে সুফফাদেরকে ডেকে নবী পাকের বাড়ির দরওয়াজায় উপস্থিত হলেন। বাড়ির দরওয়াজা আসার পরে নক করলেন, বাড়ি থেকে জিজ্ঞেস করা হলো কে? হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু হুরায়রা আসহাবে সুফফাদের নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আসহাবে সুফফাদের এনেছি। নবী পাক আপনার যেন দরওয়াজা খুলে দিলেন। হযরত আবু হুরায়রা আসহাবে সুফফাদেরকে সঙ্গে করে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে প্রবেশ করলে নবী আমার বললেন, আবু হুরায়রা, তুমি সমস্ত সাহাবাদের বসিয়ে দাও। জোরে বলো, আর একটু জোরে।
সব সাহাবীদের আপনার কাতার করে বসিয়ে দিলেন। কাতার ধুয়ে যখন বসে গেল সতর হয়ে, যেমন খানা দেয় সতর করে, তো আপনারা খানা খাবেন ওরকম মনে হচ্ছে। আমি সকাল থেকে বলছি, মানে কি, যখন থেকে আমি স্টেজে এসেছি তখন থেকে, সকাল মানে আমি যখন থেকে স্টেজে এসেছি সেই সময় থেকে বলছি যে আপনারা এইভাবে কাতার তৈরি করে না, খাবার যদিও দেয় তো টাইমে দিবে, এখনই যদি খাবার খাবার জন্য কাতার হয়ে বসেন তাহলে হবে? একটু একটু চলে আসুন, চলে আসুন ভাইরা, আমার বাপজি একটু জোর হাত করছে, একটু চলে আসুন। আপনারা খুব ভালো মানুষ গো, খুব ভালো মানুষ, চলে আসুন, আসুন, আসুন না, জানি আপনারা আসবেন কিন্তু দেরি করবেন, একটু চলে আসুন। দেখেন এদিকে খালি মানুষ বসবে কোথায়, চলে আসুন, আসুন, একটু দয়া করে কৃপা করে চলে আসুন। আজ আপনার বহু দূর দিক থেকে আলেম ওলামায়ে কেরাম আসবে, আর দেখে আসার পরে যদি আপনার এইরকম সতর দেখে তো আলিমেরা বক্তাগান বলবে তো খাবার খাওয়ার জন্যই বসে আছে, বক্তব্য আর কি দেবো, খাবার দাও খেয়ে নে। হ্যাঁ? তো আপনারা ওই রকম ভাবে কাতার, আপনারা কিন্তু কথা শুনছেন না। আপনারা এত সুন্দর।